সুষ্ঠু নির্বাচনের দাবি নিয়ে একি বললেন মাহবুব তালুকদার। একাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচনের দাবি করলেই যে তা সুষ্ঠু হয়ে যাবে এমন কোনো কথা নেই। জনতার চোখ বলে একটা কথা আছে। গতকাল সকালে রাজধানী আগারগাঁও অবস্থিত ইটিআই ভবনে এক উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। মাহবুব তালুকদার বলেন, আমি এখন পর্যন্ত যেসব কাগজপত্র দেখেছি তাতে রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে পর্যবেক্ষক পর্যন্ত সবার প্রতিবেদনে দুটি শব্দ অতি মাত্রায় ব্যবহৃত হয়েছে, একটি সন্তোষজনক এবং অন্যটি স্বাভাবিক। তার মানে কি আমাদের নির্বাচন খুবই সন্তোষজনক হয়েছে? এক্ষেত্রে পাবলিক পারসেপশনস কি তা নিজেদের কাছে জিজ্ঞাসা করতে হবে। তিনি বলেন, নির্বাচন গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য করার বিষয়ে আমি সবসময় গুরুত্ব আরোপ করেছি। এই গ্রহণযোগ্যতা বিশ্বাসযোগ্যতা অবশ্যই দৃশ্যমান হতে হবে। আমাদের ও আপনাদের কর্মকাণ্ড জনতার চোখে পরীক্ষিত হবে। সুতরাং যথাযথ একটি গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচন করার জন্য আমাদের সবাইকে অঙ্গীকারাবদ্ধ হতে হবে। নির্বাচন কমিশনার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা রয়েছে মাহবুব তালুকদারের। এই অভিজ্ঞতার ভিত্তিতে তিনি বলেন, বিভিন্ন প্রতিবেদনে বিশেষত নিজস্ব পর্যবেক্ষকদের প্রতিবেদনে সাধারণত কোনো নেতিবাচক বিষয় লিপিবদ্ধ করার বিষয়ে আমরা দ্বিধান্বিত। সবাই যেন কাগজপত্রে গা বাঁচিয়ে চলতে চান। যদি কেউ তথ্য উপাত্ত দিয়ে আমার কথার বিরোধিতা করতে পারেন তাহলে আমি খুশি হব। আমি মনে করি নির্বাচনের প্রকৃত চিত্রটি সব প্রতিবেদনে উঠে আসা উচিত। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।